ঢাকার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের যাদবপুর পশ্চিমপাড়া বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে এক আলোচনা ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ধামরাই উপজেলা বিএনপির সভাপতি ও বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ তমিজ উদ্দিন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম এবং সহসভাপতি ফরহাদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি এস এম আলম হোসেন, পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন, শ্রমিক নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস এম আনিসুর রহমান, প্রচার সম্পাদক হারুন অর রশিদ, যুবদল সভাপতি পদপ্রার্থী মাসুদুর রহমান পাপন এবং ধামরাই থানা ছাত্রদলের নেতা হৃদয় হোসেন সরকার। ওয়াজ মাহফিলে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমাদের সকলের প্রিয় মানুষ, এই ধামরাই উপজেলার অভিভাবক হিসেবে যাকে আপনারা বারবার আছে, সেই কারণে আসতে পারেন না, উনি আপনাদের সকলকে সালাম দিয়েছেন এবং আপনাদের কাছে।
তমিজউদ্দিন উনি বিশেষ কারণবশত আসতে পারেন নাই, সেজন্য দুঃখ প্রকাশ করছে, তার জন্য আমরা ক্ষমা চাচ্ছি। এবং আজকে সম্মানিত ব্যক্তি আল্লাহ আলম হোসেন এবং আজকের সভাপতি, আসসালামু আলাইকুম। মাহফিল করতে পারি না স্বাধীন মতো। আমরা জবান আমাদের জবান বন্ধ করে দিয়েছিল স্বৈরাচারী সরকার। কাজে এখন আমরা মুক্ত, আমরা পারমিশন ছাড়াই আমরা প্রত্যেক জায়গায় ওয়াজ মাহফিল করতে পারছি।